ধলাই জেলার সুরমায় আশীষ দাস হত্যাকাণ্ড। ছোট সুরমা বারাদ্রুন গ্রামের আশিস দাসকে হত্যা করা হয়। জমি সংক্রান্ত বিষয়ে এই হত্যাকাণ্ড নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলি শাসক দলকে কোণঠাসা করছে। এই হত্যাকাণ্ডের পর একে একে সাত জনকে গ্রেফতার করেছে পুলিশ। নিহত আশিস দাসের পরিবার ও গ্রামের কয়েকজনের দাবি, এই হত্যাকাণ্ডের পেছনে রয়েছে সুরমার বিধায়িকার স্বামী, আর তাতেই অক্সিজেন পায় বিরোধী দলের নেতারা। কংগ্রেসের প্রদেশ সভাপতি ও সিপিএম এর রাজ্য সম্পাদক নিহত আশিস দাসের বাড়ি এসে তার পরিবারের সঙ্গে কথা বলে যায়। তারপর থেকেই রাজনৈতিক পারদ ঊর্ধ্বমুখী। কিন্তু পুলিশি তদন্ত বলছে অন্য কথা। পুলিশি তদন্তে এখনো বিধায়িকা বা তার স্বামী এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত বলে নাম উঠে আসেনি। এই বিষয় নিয়ে সাংবাদিকরা ধলাই জেলার পুলিশ সুপার মিহির লাল দাসের সাথে মিলিত হয়। পুলিশ সুপার জানান, এই হত্যাকাণ্ডের পর কমলপুর থানায় একটি মামলা হয়। পুলিশ তদন্তে নেমে এখন পর্যন্ত সাত জনকে আটক করেছে।
কমলপুর থানায় একটা মামলা হয় এবং এই মামলার তদন্ত নিয়ে আমরা এখন পর্যন্ত সাতজনকে অ্যারেস্ট করেছি এবং ইনভেস্টিগেশনে যা যা করার, আমাদের যা ম্যানুয়ালি যা করার, সাইন্টিফিক্যালি যা করার, আমরা সব কিছু করছি এবং ইনভেস্টিগেশন প্রপারলি চলছে এখন।
হ্যাঁ, তাদের কি কি কোর্টে প্রেরণ করা হয়েছে বা তাদের কোর্ট থেকে কি এখন আপনাদের হাতে তারা স্থানান্তরিত করা হয়েছে নাকি?
ইয়েস, না, আমরা তাদের কোর্টে নিয়েছি। কোর্টে নেওয়ার পরে কোর্টে যখন আমরা আদালতে সুপোর্ট করি, তারপর আদালত থেকে আমরা তাদের রিমান্ডে নিয়েছিলাম, ইন্টারোগেশন করেছি। এখন তারা বর্তমানে জেলের কাস্টডিতে আছে।
মধ্যে?
এটা আমি এক্ষুনি আপনাদের বলবো না তদন্তের ক্ষেত্রে, কারণ তদন্ত চলছে। এর মধ্যে দিয়ে কারণ কে আছে না আছে এটা আমি এখন আর বলছি না। তদন্ত শেষ হলে আপনারা সব কিছু জানতে পারবেন আশা করি।